যখন পাপ পৃথিবীকে গ্রাস করবে, যখন ধর্ম আর সত্যের আলো নিভে যাবে, তখনই শুরু হবে প্রলয়ের ভোর। আকাশে জ্বলবে সাতটি সূর্য, নদী, হ্রদ সব শুকিয়ে যাবে, আর পৃথিবী হবে এক ভয়ঙ্কর অগ্নিসমাধি। হ্যাঁ বন্ধু, এটাই কলিযুগের ভয়াবহ রূপ। কল্কি পুরাণ আর গরুড় পুরাণে এমন কথা লেখা আছে যা শুনলেই গায়ে কাঁটা দেয়। কলিযুগের শেষ ভাবলেই মন ভরে যায় ভয় আর বিস্ময়ে। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব সতর্ক বার্তা, যাতে আমরা আজই নিজেদের আচরণ ঠিক করতে পারি। কলিযুগের শেষ বোঝার আগে আসুন প্রথমে জেনে নেই সেই যুগচক্র, যা সত্যযুগ থেকে শুরু হয়ে আজ এসে পৌঁছেছে কলিযুগে। সময় এক অদ্ভুত চক্র। এ চক্র ঘুরতে ঘুরতে সৃষ্টি হয় যুগ। হিন্দু শাস্ত্রে বলা আছে, এই ব্রহ্মাণ্ডে চারটি যুগ একে একে আসে: সত্যযুগ, ত্রেতাযুগ, dwaparyug এবং কলিযুগ। সত্যযুগ ছিল ধর্মের পূর্ণতা। ভাগবত পুরাণে বলা আছে, কৃতযুগে ধর্ম থাকে চার পায়ে: সত্য, দয়া, তপস্যা আর দান। এই যুগে মানুষ সত্যনিষ্ঠ, নিষ্পাপ আর শান্ত ছিল। তারপর এলো ত্রেতা যুগ। ধর্ম তখন দাঁড়িয়ে রইল তিন পায়ে। মানুষের মধ্যে পাপের প্রবেশ শুরু হল, কিন্তু ধর্ম তখনও প্রধান শক্তি। দ্বাপর যুগে ধর্মের দুই পা টিকে রইল, অন্য দুই পা হারিয়ে গেল। এ যুগেই ঘটল মহাভারতের মহাযুদ্ধ। আর এই দ্বাপর যুগের শেষে যখন শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী ত্যাগ করে স্বর্গে ফিরে গেলেন, তখনই শুরু হল এক ভয়ঙ্কর নতুন অধ্যায়, কলিযুগ। যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করলেন, তখনই কলিযুগ প্রবেশ করল। তখন ধর্ম দাঁড়িয়ে রইল এক পায়ের ওপর, বাকিগুলো ধসে পড়ল। যেখানে একসময় ধর্ম দাঁড়িয়েছিল চার পায়ে, এখন টিকে আছে কেবল এক পায়ে, সত্য। কিন্তু সেই সত্যও ক্রমশ দুর্বল হয়ে আসছে। এটাই হলো সময়ের চক্র, এটাই যুগচক্রের রহস্য। বন্ধুরা, সময়ের এই চক্র আমাদের বলে দেয়, কিছুই স্থায়ী নয়। যা জন্মেছে তার একদিন মৃত্যু হবে, কিন্তু প্রতিটি শেষই এক নতুন শুরু। মহাভারতের মহাযুদ্ধের পর পৃথিবী যেন রক্তে ভেসে গিয়েছিল। অসংখ্য প্রাণ বিসর্জন হল। ভাইয়ের বিরুদ্ধে ভাই, বন্ধুদের বিরুদ্ধে বন্ধু। এই যুদ্ধের ফলে ধর্মের পায়ের শক্তি আরও ভেঙে পড়ল। যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করলেন, তখনই কলিযুগ প্রবেশ করল। তখন ধর্ম দাঁড়িয়ে রইল এক পায়ের ওপর, বাকিগুলো ধসে পড়ল। যেখানে একসময় ধর্ম দাঁড়িয়েছিল চার পায়ে, এখন টিকে আছে কেবল এক পায়ে, সত্য। কিন্তু সেই সত্যও ক্রমশ দুর্বল হয়ে আসছে।
এই যুগের আয়েব সেই কলিযুগ তার মধ্যভাগে দাঁড়িয়ে। সমাজ ভরে গেছে পাপ, মিথ্যা, ভণ্ডামি, হিংসা আর লোভে। মানুষ নিজের স্বার্থ ছাড়া আর কিছু বোঝে না। ধর্ম, নীতি, সত্যতা এসব যেন শুধু বইয়ের পাতায় রয়ে গেছে। প্রকৃতিও আজ অস্থির। বৃষ্টি অনিয়মিত হয়, ঋতুর ভারসাম্য নষ্ট, কোথাও খরা, কোথাও বন্যা। যেন প্রকৃতিও মানুষের পাপের বোঝা আর সহ্য করতে পারছে না। বলা হয় কলিযুগে মানুষের আয়ু কমে যাবে, শরীর দুর্বল হবে, বিবাহ হবে শুধু টাকার লেনদেনের ভিত্তিতে, বন্ধুত্ব হবে কেবল স্বার্থের জন্য। আজ চারদিকে তাকালেই কি আমরা সেই লক্ষণ দেখতে পাচ্ছি না? হ্যাঁ বন্ধু, এটাই কলিযুগের বাস্তব রূপ, আর আমরা সবাই আছি সেই যুগের ভেতরে। কিন্তু মনে রাখবেন, এটা কেবল শুরু, সামনের দিনগুলো আরও ভয়ঙ্কর হতে চলেছে। চলুন বিনা বিলম্বে শুনে কলিযুগের শেষের পবিত্র কাহিনী। মহাভারত যুদ্ধ শেষ। যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হলেও ভবিষ্যৎ নিয়ে তার মনে চিন্তা, কলিযুগে মানুষের কি হবে, ধর্ম আর সত্য বেঁচে থাকবে তো? তিনি ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে নিয়ে শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ নিতে দ্বারকায় গেলেন। শ্রীকৃষ্ণ তাদের বললেন, কলিযুগের প্রভাব বোঝার জন্য তোমাদের আলাদা পথে জঙ্গলে গিয়ে অভিজ্ঞতা নিতে হবে। পাণ্ডবরা আলাদা পথে গিয়ে বিস্ময়কর দৃশ্য দেখলেন। যুধিষ্ঠির দেখলেন দুই সূচলা হাতি যা গাছ উপড়ে ফেলছে। অর্জুন দেখলেন বেদের শ্লোক লেখা এক পাখি যা মাংস খাচ্ছে। ভীম দেখলেন মা গরু তার বাছুরকে এত চাটছে যার রক্ত বেরিয়ে গেছে। সহদেব দেখলেন সাত কুয়োর মধ্যে মাঝের কুয়ো একেবারে শুকনো। নকুল দেখলেন বিশাল শিলা গাছ উল্টে দিচ্ছে, কিন্তু এক ছোট গাছ এসে সেটিকে থামিয়ে দিল। সন্ধ্যায় পাণ্ডবরা তাদের অভিজ্ঞতা নিয়ে শ্রীকৃষ্ণের কাছে গেলেন। যুধিষ্ঠির বললেন, হে ভগবান, আমি একটা দুই সূচ বিশিষ্ট হাতি দেখেছি। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, কলিযুগে শাসকরা বাইরের দিক থেকে ধর্ম আর ন্যায় দেখাবে, কিন্তু ভেতরে প্রজাদের শোষণ করবে। তারা শুধু নিজের স্বার্থে কাজ করবে। অর্জুন বললেন, আমি এমন একটা পাখি দেখেছি যার পাখায় বেদের লেখা ছিল, কিন্তু সে মাংস খাচ্ছিল। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে পণ্ডিত বা জ্ঞানী বলে যে লোকেরা জ্ঞানী মনে হবে, তবে তাদের হৃদয় পবিত্র থাকবে না। তারা ধর্ম আর জ্ঞানকে ধনসম্মান অর্জনের জন্য ব্যবহার করবে। ভীম বললেন, আমি দেখেছি এক মা গরু তার বাছুরকে এত চেটেছে যার রক্ত বেরিয়ে গেছে। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে অতিরিক্ত মমতার ভালোবাসা শিশুকে স্বাবলম্বী হতে বাধা দেবে। ভালোবাসা থাকলেও তা ক্ষতির কারণ হতে পারে। সহদেব বললেন, সাত কুয়োর মধ্যে মাঝের কুয়ো একেবারে শুকনো। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষ বাহ্যিকভাবে ধনী হলেও ভেতরে সহমর্মিতা থাকবে না। সবাই নিজের স্বার্থে বাঁচবে। এই স্বার্থপরতাই যুগের প্রধান পরিচয়। নকুল বললেন, এক বিশাল শিলা গাছ উল্টে দিচ্ছে, কিন্তু একটা ছোট গাছ এসে সেটিকে থামিয়ে দিল।
শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে ধনশক্তি কাউকে রক্ষা করতে পারবে না, কিন্তু যারা সত্যিকারের ভক্তি রাখে তারা বিপদ প্রতিরোধ করতে পারবে। এই ভক্তি মানুষের সবচেয়ে বড় আশ্রয়। এই প্রসঙ্গ এখানেই শেষ নয়। হিন্দু শাস্ত্রে কলিযুগের লক্ষণ বিস্তারিতভাবে লেখা আছে। কল্কি পুরাণ, গরুড় পুরাণ, ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ সব জায়গাতেই কলিযুগের চেহারা ভয়ঙ্কর রূপে বর্ণিত আছে। শাস্ত্রে বলা আছে, যখন ধর্মের শেষ আশ্রয়ও কেঁপে উঠবে, তখনই সব ঘটনা ঘটতে শুরু করবে। গরুড় পুরাণে একটি প্রসঙ্গ আছে, যেখানে গরুড় জিজ্ঞেস করেন ভগবান বিষ্ণুকে, হে ভগবান, চার যুগের মধ্যে কেন কলিযুগকে সবচেয়ে ভয়াবহ ধরা হয়? এর শেষে কি লক্ষণ থাকবে এবং এ যুগ কিভাবে সমাপ্ত হবে? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, হে গরুড়, কলিযুগে অধর্ম, স্বার্থ আর পাপের রাজত্ব হবে। শেষকালীন সময়ে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পাবে যা সৃষ্টির বিনাশের ইঙ্গিত দেবে। মানুষ হবে ধূর্ত ও প্রতারক, সত্য আর ন্যায়ের পরিবর্তে মিথ্যা আর অন্যায় প্রাধান্য পাবে। সন্তান অবাধ্য হবে, পিতামাতাকে অবজ্ঞা করবে, গুরুজনের প্রতি শ্রদ্ধা থাকবে না। বন্ধুত্ব হবে কেবল স্বার্থের জন্য, ধর্মকর্ম হবে কেবল দেখানোর জন্য। নারীরা হবে ভোগবাদী, পুরুষরা হবে ধূর্ত আর লোভী। বৃষ্টি হবে অনিয়মিত, প্রকৃতি হবে রুদ্র, খাদ্য হবে অশুদ্ধ, বিষাক্ত। মানুষের আয়ু কমে যাবে, শরীর দুর্বল হবে, লোভ আর কামনায় মানুষ পশুর মতো আচরণ করবে। গরিব আরও গরিব হবে, ধনীরা আরও ধনী। ভাগবত পুরাণে বলা আছে, যখন কলিযুগে পাপ বৃদ্ধি পাবে, তখন মানুষের মধ্যে থাকবে না দয়া, থাকবে না সত্য, থাকবে না তপস্যা। বন্ধুরা, চারদিকে তাকান, আমরা কি এই লক্ষণ প্রতিদিন দেখতে পাচ্ছি না? হয়তো বুঝতে পারছি না, কিন্তু যুগচক্র এগিয়ে চলেছে নিরন্তর। এই সবই কলিযুগের সংকেত। এখনও সময় আছে, যদি আমরা সচেতন হই, ধর্মের পথে ফিরি, তাহলে হয়তো প্রলয়ের ভয় কিছুটা কমানো সম্ভব। কিন্তু যদি না ফিরি, তাহলে শুরু হবে ভয়ঙ্কর অধ্যায়, যেখানে প্রলয় নেমে আসবে সাত সূর্যের উদয়ে। যখন পাপ পৃথিবীকে গ্রাস করবে, যখন ধর্ম আর সত্যের আলো নিভে যাবে, তখনই আসবে প্রলয়ের ভোর। আকাশে দেখা দেবে এক, দুই নয়, সাতটি সূর্য, যেন দেবতাদের ক্রোধ একসাথে নেমে এসেছে পৃথিবীতে। বনের প্রতিটি গাছ আগুনে ভস্মীভূত হবে, প্রাণীরা কোথাও আশ্রয় পাবে না। মানুষ ছুটবে জল খুঁজতে, কিন্তু নদী, হ্রদ, সাগর সব শুকিয়ে যাবে। পৃথিবী হবে এক অগ্নি সমাধি। এ যেন শেষ পরীক্ষা। পৃথিবীর পাপ ধুয়ে যাবে আগুনে। যারা সত্যের পথে থেকেছে, যারা ধর্মে অটল থেকেছে, তারা হবে নতুন যুগের প্রথম বীজব। যদিও এই দৃশ্য ভীতিকর, এটি ধ্বংস নয়, এটি শুদ্ধি। কারণ ধ্বংসের পরেই জন্ম নেয় নতুন সৃষ্টি। যে টিকে থাকবে সে দেখবে নতুন সত্যযুগের সূচনা।
আগুনে পুড়ে যখন পৃথিবী শুষ্ক হয়ে যাবে, তখন শুরু হবে এক ভয়ঙ্কর বর্ষণ। একদিন নয়, এক মাস নয়, পুরো একশো বছর ধরে পড়বে এই বৃষ্টি। এই বৃষ্টি হবে প্রলয়ের দ্বিতীয় ধাপ। জলে ভেসে যাবে রাজপ্রাসাদ, নগরী, মন্দির। মানুষ শিখবে বিনয়ের পাঠ, প্রকৃতির কাছে ফিরে আসবে এবং তখনই আবির্ভূত হবেন কল্কি অবতার। তিনি আসবেন কলিযুগের অন্ধকারে আলো জ্বালাতে, ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে এবং দুষ্টদের বিনাশ করতে। কল্কি আসবেন শুভ্র ঘোড়ায়, হাতে উজ্জ্বল তলোয়ার। তিনি সমস্ত অধার্মিকদের বিনাশ করবেন এবং সত্যযুগ প্রতিষ্ঠা করবেন। এটাই হবে নতুন যুগের সূচনা। কল্কির হাতে শেষ হবে কলিযুগ। পৃথিবী আবার ফিরে পাবে শান্তি, সত্য, ধর্ম। যারা সত্যের পথে থেকেছে তারা হবে নতুন যুগের প্রথম বাসিন্দা। প্রলয় ধ্বংস নয়, এটি নতুন সৃষ্টির দ্বার। ধর্মে অটল থেকে সত্যকে আঁকড়ে ধরে আমরা সবাই এই নতুন ভোরের অংশ হতে পারি। বন্ধুরা, কলিযুগের শেষের এই ভবিষ্যৎবাণীগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের জন্য এক সতর্কবার্তা। এখনই সময় ভালো কাজ করার, সত্যকে আঁকড়ে ধরার আর নিজেকে সঠিক পথে চালানোর। ভবিষ্যৎ কেমন হবে সেটা অনেকটাই নির্ভর করছে আমাদের আজকের কাজের ওপর। আপনার কি মনে হয়, আমরা কি সত্যি কলিযুগের শেষের পথে এগোচ্ছি? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।